হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত চলে এসেছি দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁও থেকে লাইভে। আজকে আমার সঙ্গে আছে দক্ষিণা কিচেন স্পেশাল মজাদার খাবার। তার ভিতরে কি কি আছে সেটা একটু বলে দিই। আছে হলো গিয়ে বিহারি মটকা বিফ, যেটা কিনা 650 টাকার হাঁড়ি। আরও আছে আমার সামনে রুমালি পরোটা, আর এই পাশে দেখতে পাচ্ছি রুমালি রুটি। তো কে কে আমার কথা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন সেটা তো অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে লাইভ দেখছেন সেটাও একটু জানিয়ে দিবেন। নাজমুল অলরেডি জয়েন করে ফেলেছেন, thanks all. Already অনেকেই সবাই জয়েন করে ফেলেছেন। হাই হ্যালো তরিকুল ভাইয়া, কেমন আছেন? শুভকামনা রইল অবশ্যই। ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই হ্যালো, আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। দারুণ লাগছে, thank you. আমার কথা কি ক্লিয়ার আছে সেটা একটু জানাবেন, আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সুন্দরী কেমন আছো? অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? বরিশাল সদর থেকে দেখছি। ও আচ্ছা, বরিশালের কথাগুলো আমার কাছে ভীষণ ভাল লাগে। ভেরি বিউটিফুল, আচ্ছা অপূর্ব সুন্দর লাগছে, thank you. Pappu Saha, দারুণ খাবার। Hi hello hello hello, so sweet আপু। আচ্ছা খুব সুন্দর লাগছে। ওকে, সবাই যেহেতু জয়েন্ট হয়েই গিয়েছেন তো আমাদের বাদবাকি আলোচনাটা শুরু করে দিই। তো আপনারা অনেকেই জানেন আমি দক্ষিণা কিচেনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আপু
হ্যাঁ বলো,
কি কারণে কালকে কিন্তু ইলিশ চালু কনফার্ম।
লাইভ করতেছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, লাইভে করে দেন যে কালকে দুপুর থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আমি এটা বলতেছি, দাঁড়াও। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। ওকে, আচ্ছা কারা কারা আমাদের দক্ষিণা কিচেনের ইলিশ আইটেমটা খেতে যাচ্ছেন, তারা যারা কিনা ওয়েট করছিলেন তাদের জন্য কনফার্ম সুখবর নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু আগামীকাল থেকে মজাদার ইলিশ মাছ মানে মাওয়া স্টাইলের প্রত্যেকটা খাবার পেয়ে যাবেন দক্ষিণা কিচেনে। সুপার গার্ল, আচ্ছা তোমার মনটা আরো ভালো। আচ্ছা কেমন আছেন আপু? ভালো আছি, আপনার কথা একদম clear. Okay thank you. So যেটা বলছিলাম, আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু মাওয়া স্টাইলের প্রত্যেকটা খাবার কিন্তু আগামীকাল থেকে ইনশাআল্লাহ চলে আসবে। তো যারা যারা কিনা ওয়েট করছিলেন দক্ষিণা কিচেনে কবে থেকে চালু হবে মাওয়া স্টাইলের ইলিশ মাছ, বা আমাদের এখানে কি কি পাওয়া যাবে সেটা একটু বলে দিই। ইলিশ মাছ, কোরাল মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, তার সঙ্গে পেয়ে যাবেন আরো বেগুন ভাজি, লেজ ভর্তা, দেন আরো কিছু ভর্তা আইটেম। সো সবকিছু দিয়ে আমাদের দক্ষিণা কিচেন থাকছে মাওয়া স্টাইল একটা ভাইব নিয়ে। ইভেন আমাদের যে বাবুর্চি হবে সেও কিন্তু মাওয়ার অরিজিনাল অথেন্টিক যে বাবুর্চিগুলো হয় তারাই হবে।
আমি তো একদম পরীকে দেখছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি, ভেরি গুড। ওকে, মনে হচ্ছে লিপস্টিক কম হয়ে গেছে, একটু লিপস্টিক দিয়ে নিই। লিপস্টিকে একটাই নিয়ে আসছি, হোয়াটএভার। তোমাকে দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। আচ্ছা, এটা খুব ভালো বিষয় তো। সো সুইট আপু। জি আপু ক্লিয়ার। ওকে রুবেল সর্দার ভাইয়া, thank you. Rumi, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু নাটক সিনেমা কবে জয়েন করছেন? আমি কিন্তু বলি নাই যে আমি নাটক সিনেমা করব, আমার খুব সুন্দর সুন্দর কিছু কাজ আসবে, সেগুলো একটু ডিফারেন্ট। সো আপনারা যারা কিনা একটু ডিফারেন্ট চাচ্ছিলেন যে আমি যেন একটু ভালো ওয়েতে যেন ভালো কিছু করি বা আপনাদের সামনে যেন প্রেজেন্ট হই অন্যরকম ভাবে, সো ওটাই আপনাদের জন্য ওয়েট করছে, একটু ওয়েট করেন। দেন কাজ শুরু হলেই যে ওটা পরের মাসেই বা পরের দিনে যে রিলিজ পায় এরকম না, একটু সময় লাগে। সো কাজ রানিং আছে, ইনশাআল্লাহ সামনে খুব ভালো কিছু আপনারা পাবেন। শুধুমাত্র আপনাদের কথা ভেবেই কিন্তু আমার কাজ করা। এত সুন্দর কেন আপনি তা তো জানি না। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ সেলি, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? জয়নাল আবেদিন, ওকে হাই, কেমন আছো জান্নাতুল? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। অনেক মজার জিনিস। আচ্ছা আপনি বডি স্লিমিং করান মানে কি? আপনার কথা বুঝি নাই। আসসালামু আলাইকুম জান্নাত আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম সোহেল ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তো যেটা বলছিলাম, আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু ভেরি সুন, মানে এতদিন যারা ওয়েট করছিলেন, তো আগামীকাল থেকে ইনশাআল্লাহ, আগামীকাল থেকে আমাদের দক্ষিণা কিচেনে মাওয়া স্টাইলের সবগুলো খাবার চলে আসছে। প্রত্যেকটা খাবার পেয়ে যাচ্ছেন মাওয়া স্টাইলের। মানে যারা কিনা মাওয়াতে যে সময় নষ্ট করতে চাচ্ছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন রাত ভোর আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু মাওয়া স্টাইলের সব ধরনের খাবার থাকবে। আলামিন, আচ্ছা আলামিন হয়তো বানাই, এইটা আমার একটু জানাতে হবে আপনাদেরকে যে রাত কয়টা পর্যন্ত ওপেন থাকবে মাওয়া স্টাইলটা, কারণ আমাদের দক্ষিণা কিচেন এমনিতেই মধ্যরাত পর্যন্ত ওপেন থাকে। মানে আমাদের দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগা আমাদের রাত 2টো পর্যন্ত ওপেন থাকে। লাভ you. সর্বনাশ। Every good evening, good evening. So thank you so much আমার লাইভে আপনাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আর যেটা আমরা বলছিলাম, মাওয়া স্টাইলের অলরেডি দক্ষিণা কিচেনে আগামীকাল থেকে তো স্টার্ট তো হচ্ছে, এর বাহিরেও আমাদের অলরেডি যা যা ছিল সবগুলোই থাকবে। রজনীগন্ধা শুভেচ্ছা। আচ্ছা আপু, আমার কমেন্টসগুলো কিন্তু পড়ছেন না, I am sorry, পড়ার আমি চেষ্টা করছি। কেমন আছেন? এখন তো মডেল হয়ে গেলেন। আচ্ছা তাই নাকি লুৎফুর ভাইয়া? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কমেন্টসের নেমগুলো বলো, অনেক ভালো লাগে। আচ্ছা তাই SM Shamim, thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। আপু আপনার আইডি কোনটা আসল কোনটা ফেক কোনটা বোঝা মুশকিল, এটা আপনাদের আসলে অনেকেই বুঝতে পারেন না কেন তা জানি না। আমার আইডিতে ভেরিফাই আছে, প্লাস আমি আমার আইডি থেকে লাইভ করি, প্লাস আমার আইডিতে সব কিছুতে মানে অরিজিনাল যে অথেন্টিক সব কিছুই আছে, আপনারা কেন বুঝছেন না এটা আমি জানি না। মাশাআল্লাহ আপু খুব সুন্দর দেখতে, thank you. Crush খাইছি, ও মাই গড, তাই ক্রাশ খাইয়া লাভ নাই। ওই যে বলে না ক্রাশ, কি যেন একটা বলে না, ক্রাশ খেয়ে লাভ নাই। আমি কিন্তু মানুষ না, আমি এআই, সো আমি এটা তো বলবো না, কারণ আমি মানুষই। এখানে কি ফুড আছে? এখানে কি সি ফুড আছে? না, আমাদের দক্ষিণে কিচেনে সি ফুড নাই। যদি চান, আমার কাছে কাঁকড়াটা খুব ভাল লাগে, কাঁকড়া, অক্টোপাস, স্কুইড, এগুলো আমার কাছে ভীষণ ভাল লাগে। আপনারা যদি চান তাহলে কিন্তু আমি আপনাদের জন্য রেকমেন্ড করতে পারি তাদের কাছে যে আমাদের লাগবে সি ফুড। আমি একজন সি ফুড লাভার একজন মানুষ, আমার স্কুইড ভাল লাগে, ইভেন আমার লোট্টা ফ্রাইটা ভাল লাগে। আমার মনে হয় কক্সবাজারের ভিতরে সি ফুড আইটেমের ভিতরে একটা লোট্টা ফ্রাইও থেকে যায়। তো এটা মাছ, কিন্তু অনেকেই বলে যে এটা সি ফুড, কিন্তু আমি আরেকটা জিনিস খেতে পারি না, ওই যে ওটাকে কি বলে, শেলফ না শেলফ যেটাকে বলে, মানে ঝিনুক, ওটাকে কি বলে ইংলিশে, শেলফ, যাই হোক মনে করতে পারছি না। যাই হোক, কথা হচ্ছে ওই ঝিনুকটা আমি পছন্দ করি না। আপু আপনার কিভাবে সেল দিলে আমরা কিভাবে পাবো? আপনি লাইফ মালয়েশিয়া থেকে দেখছি। ওকে, রাজশাহী যাব আর কদিন পর। আচ্ছা ওকে, যান। মাশাআল্লাহ আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু, তোমাকে খুব ভালো লাগে, thank you Sally, love you আপু। কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিরুল ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে আমি সবসময় কমেন্টস করি আমার জান বলতে, তাতে আপনি কি মাইন্ড করেন? জান বলার কি দরকার? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম। নাবিলা আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? নাজমুল উদ্দিন আহমেদ দুবাই, আচ্ছা রাঙামাটি আসবেন? ইনশাআল্লাহ যাবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপু? আপনার একটি লাইভ দেখার জন্য অপেক্ষা করছি আমি। কোন লাইভ? কিসের লাইভ? আমি তো লাইভেই তো আছি। লাইভে থাকার পরও বলছেন লাইভ দেখতে চাচ্ছেন, কিরকম লাইভ দেখতে চাচ্ছেন সেটা একটু বলেন তো।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বিউটিফুল ম্যাডাম, ওকে। আসসালামু আলাইকুম বাই দাও, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? লাভ you আপু, কেমন আছো? আমিনুল ভাইয়া আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার পেজ কয়টা? আমার পেজ আবার কয়টা? আমার পেজ একটা দক্ষিণা কিচেন যেখান থেকে লাইভ চলছে, আর একটা হলো জান্নাতুল মনি যেটার পেজ থেকে লাইভ চলছে। একসাথে আজকে আমি দুটো দুটো আইডি থেকে লাইভে আসছি, সো দুটো আইডিতে ফোকাস করা লাগছে। আপনাকে বিথি মানুষটার মতো লাগছে। ভাই একটা কথা শোনেন, বিথি নামের আমার কোনো আইডি নাই, আর যেটা আছে সেটা ফেক আইডি। আমি এখন যেটাতে লাইভে আছি এটা হলো অরিজিনাল আইডি। বিথি আক্তার, দেন হলো আরো কিছু কিছু নামের আইডি আছে, এগুলো টোটালি ফেক আইডি। আমি মানে আপনাদেরকে আর কত বলবো, ফেক আইডিদের দেখলেই তো বোঝা যায় যেগুলো ফেক আইডি। আপনারা মানে সেগুলো আইডির পিছনে কেন ঘুরেন এটাই আমি বুঝি না। আপু আপনার পেজে কত ম্যারিড? আপু আপনার এগো কত, ম্যারিড অর not? আপনার কি তাতে? ম্যারিড হই বা আমার বিয়ে হয়ে থাক, আমার 10টা পোলাপান থাক, তাতে আপনার কি? আমার 5টা বাচ্চা আছে, 5টার বাপ 5 জায়গায় আছে। খুশি? মাথা কাল্লা পুরো নষ্ট বানায় দেয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মনি তুমি খুব, মনি অনেক সুন্দর লাগছে, তোমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠ। এই আলামিন, কয়টা পর্যন্ত কো থাকবে ইলিশ মাছ?
দুপুর 12টা আমাদের ওপেনিং, দুপুর 12টা ওপেনিং, তো দুপুর থেকে রাত 2টা পর্যন্ত।
আচ্ছা তাহলে একটু ক্লিয়ার করি, মাওয়া স্টাইলের যে খাবারগুলো পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের স্টার্টিং থেকেই, মানে দুপুর 12টা থেকেই স্টার্ট হবে, রাত 2টো পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন একদম মাওয়ার ভাইবে দক্ষিণা কিচেন, পুরো মাওয়ার ভাইব থাকবে।
12টা রাত 2টা।
খুব ভালো লাগছে। দোষালি কথা কস না কে, আমি কথা কমু না তোর সাথে, তোরা ভাল লাগে নাই।
মনে হয় শেয়ার দেওয়া নেই না, আগে দিকে দিয়েছেন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা আপু।
এডি ক্যামেরা লগইন আছে,
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। যাক আমিনুল ভাইয়া, মনি অনেক সুন্দর লাগছে, তোমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো। আচ্ছা পূর্ণিমার মতো দেখতে লাগে, সবাই কমেন্টসটা করে, বাট বাস্তবে আমি একটু ডিফারেন্ট। আপু তোমার কি বিয়ে হয়েছে? না ভাইয়া, সামনে খুব সুন্দর কোনো ছেলের ঘাড়ে গলায় আমি ঝুলে যাব। মনে করেন যে ছেলেটা খুব এখন ভালো আছে, সুস্থ আছে, মনে করেন যে তার জীবনে অশান্তি, অশান্তি তো বলা যায়, তার জীবনে অভিশাপ, তার জীবনে পাপ, যত কিছু আছে আমি ব্যক্তি তার গলায় যায় ঝুলবো, এর জন্য ওয়েট করছি।
ক্যাপশনটা টাইটেলটা আমরা
নাটক কি নাটক এখন করবেন বলেন? নাটক কখন করবেন বলেন? আমার নাটক চলতেছেই তো, এই যে।
আমার লাইভ শেয়ার দিলাম আমার পেজে, আমার লাইভ শেয়ার দিছি আমার পেজে।
হ্যাঁ, ও আচ্ছা
আমার লাইভ শেষ হলাম, আবার আপনার পেজে আমার দিয়ে শেয়ার দিলাম।
আচ্ছা, ওকে। হাই আপু, একটা মানুষ এত সুন্দর হয় কিভাবে? এই যে এইভাবে কথা বোঝে না, ফোন কেটে দিয়ে ফোন দেয় আবার ফাজিল। আপু দক্ষিণা কিচেনে খেয়েছি, মান ভালো, এই মান যেন বজায় থাকে। দখিনা কিচেন বনশ্রী থেকে দেখছি।
ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়া, অবশ্যই দক্ষিণা কিচেনের মান অবশ্যই ভালো থাকবে। দক্ষিণা কিচেনের মালিকরে বলি, এইসবকে কি লাইফের গল্প করার জন্য আনে টাকা দিয়ে? দক্ষিণা কিচেনের মালিক আমি, বলেন আমারে, আমার পেজ থেকে আমি কথা বলতেছি। আপনার যদি মনে হয় যে দক্ষিণা কিচেনের কি মালিক পক্ষকে আপনি জানাবেন, দেন প্রমোশন হবে না, ভাই দক্ষিণা কিচেনের অনার, দেন আপনার দক্ষিণা কিচেনের প্রমোশন, দেন দক্ষিণা কিচেনের খাবার দাবার সবকিছু আমার রিকমেন্ডেই হয়। ওকে, সো আপনি যে এই যে নাফাইজা, ওকে আপু, তো ভালো হয়ে যান, বুঝছেন? এত পাট নেওয়ার কোনো কিচ্ছু নাই। দক্ষিণা কিচেন থেকে প্রত্যেক মাসে বড় একটা অ্যামাউন্টের টাকা পয়সা নেই, তো এত পাট নিয়েন না যে আমার জায়গায় আপনি চাইলেও আসতে পারবেন না। তার কারণ কি জানেন, নিজের ওয়েট বা নিজের যে ক্যাটাগরি এটা আমার আছে, আপনার নাই। সো আপনি ওইটুকুতেই সীমাবদ্ধ। আর একটা কথা বলি, খাবার প্রমোশন করছি, গল্প করছি, এটা আমার স্টাইল। এখানে আমি শুধুমাত্র যে খাবার নিয়ে বলবো, এই যে এর ভিতরে এইটুকু ময়দা দিয়ে হয়েছে, এইটুকু চিনি দেওয়া হয়েছে, এইটুকু লবণ দেওয়া হয়েছে, এগুলো বলে কখনো কাউকে আকৃষ্ট করা যায় না। ওকে, আমার থিমে আমি কাজ করছি, আপনারা ধরে থাবড়ানো দরকার, বুঝছেন নাই?
হ্যাঁ
থাক, মেয়ে মানুষ আর মারিস না, এমনি দিবে না।
আপনার রূপের রহস্য কি? আমার রূপের রহস্য এই যে মানুষরা একটু থ্রেট ট্রেট দেয়, এই কারণেই গ্লেজ দেয়। আপু আপনার ভিডিও টিকটক প্রতিদিন দেখি। আছে, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই জুলাই যোদ্ধা, কি খবর? ভালো আছেন কি আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপু ইন্ডিয়া থেকে অনেক অনেক ভালোবাসা। Okay, looking like Kareena Kapoor, really looking gorgeous.
Yes
আল্লাহ, তাই এরকমটাই। আপু আপনি উত্তর দিবেন না, আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
খিলগাঁও
হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা পাঁচটা, পাঁচ জায়গায় পাঁচটার বাপ। আসসালামু আলাইকুম আপু, দক্ষিণা কিচেনের মাস্টার কেমন আছেন?
খিলগাঁও
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
13 নভেম্বর বৃহস্পতিবার থেকে দখিনা কিচেনে।
রেগে যাবেন তো হেরে যাবেন, রেগে যাওয়ার কি আছে? ওদেরকে ওরকম করে একটু ধোলাই না দিলে হয় না। উনি হয়তো বা লিখতেছে, কমেন্টস লিখতেছে, অবশ্যই আমি পড়বো। কেমন আছে তোমার লাইফ?
গ্রাম
ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এখন ঝগড়া করা ঠিক না, এখানে ঝগড়া করা ঠিক না, আমি ঝগড়া করছি না, এখানে জাস্ট আমি কথা বলছি, ওকে?
13 নভেম্বর বৃহস্পতিবার থেকে 13 নভেম্বর বৃহস্পতিবার থেকে দক্ষিণা কিচেন খোলা
আপনি তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে গেছেন। আমাকে তাড়াতাড়ি সেলিব্রিটি কে বানাইছে? আমি সেলিব্রিটি না, আমি এই পর্যন্ত আসছি আজকে 2-3 বছরে। 3 বছরে আমার একটা Facebook journey, then online journey.
Dokhina Kitchen Khilgaon Khilgaon.
So celebrity বলবো না, এখানে একটা নিজের একটা জায়গাটা আমি সুন্দর মতো ধরে রাখতে পারছি। আগে থেকে মোটা হয়ে গেছেন, দূর মিয়া, মোটা তো দূরের কথা, আমি একটু মানে আগে থেকে চিকন মোটা কিছুই হয় নাই, একমাত্র আমার ক্রাশ। আচ্ছা কেমন আছেন, ব্যবসা কেমন চলছে? সুন্দরী, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে। দক্ষিণা কিচেন শনির একটা সকালে ওয়েটারগুলো তাদের টেবিলের সার্ভিস ভালো না, অযথাই দেরি করিয়ে খাবার দিতে কিছু দিতে বললে দেয় না, ফোন টিপে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ,
সো এই ব্যাপারটা কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে। এই শুনছো, দক্ষিণা কিচেনে ওই ব্রাঞ্চে যে এগুলো কিন্তু বলবা যেগুলো এগুলো করে।
ফোন দিবে, ফোন এলাও না ডিউটির সময়।
আপু আপনি হিন্দি গানের সাথে মডেলগুলো খুব ভালোই সুন্দর লাগে। আচ্ছা মিজানুর রহমান আলতাফ চাঁদপুর।
13 নভেম্বর বৃহস্পতিবার থেকে 13 নভেম্বর বৃহস্পতিবার দক্ষিণা কিচেন, দক্ষিণা কিচেনে, দক্ষিণা কিচেনে, দক্ষিণা কিচেনে,
আচ্ছা 5 বাচ্চার 5 বাচ্চা 10টা ভাতার, একদম রাইট, ঠিক। আপনি ঢাকা থেকে? আপু ঢাকা থেকে দেখছি, ওকে।
দক্ষিণা কিচেন।
আসসালামু আলাইকুম, ভালো আছি, বাই দাও। ইন্ডিয়াতে আসলে বাই দাও, দোয়া রইল, ভালো থাকবেন। অবশ্যই আপনিও ভালো থাকেন। তুমি অনেক কি ওটাকে তো অনেক অনেক তো কথা তো বললামই, আর কথা না বাড়াই। Thanks all আমার লাইভে সময় দেওয়ার জন্য। আজকের মতো লাইভ বেশি সময় আর নিব না। কথা হচ্ছে সন্ধ্যা টাইম, সন্ধ্যা টাইমে নাস্তা নিয়ে বসছি, তো চুপ করো, কথা যায়।
আরেকটু 20 মিনিট হোক, খাবার চাপা নেই।
আপু আপনার চোখগুলো অনেক সুন্দর, thank you. তো তোর মতে পাতিলের তলা কাল্লা সেমরিরে কিডা বিয়ে করবে? ও
আল্লাহ।
নিজের চেহারা কি নাও।
ভাই, আমার কথা হচ্ছে শামীম মিয়া, আমি পাতিলের তলার কালো হই আর যাই হই, কথা হচ্ছে আমার নিজের একটা লেভেল আছে, ওকে? আমি কালোই জগতের আলো, আমি কালো দিয়ে আমার যে চেহারা, আমি যেই কালারের, আমার যে যোগ্যতা, সেটা সবকিছু নিয়েই ডিপেন্ড করে, ওকে? আমার এই কালো চেহারা দেখেই সবাই পছন্দ করে, কালো চেহারাটা দেখেই সবাই আমাকে ভালোবাসে, আর কোনো কিচ্ছু না।
আমার এই পর্যন্ত গেছে, তারপরে খোলা পাবো।
অল্প বিদ্যা ভয়ঙ্কর, নাম উচ্চারণ করতে পারে না। আহা, তাই না?
আপনারা একটু বলেন, আপনার কথা তো আমি শুনছিলাম। আপনি আপনি ওই যে কি কি জানি বলছিলেন না, আপনি অনারকে জানাবেন হ্যান ত্যান 7-5, সো আপনি তাদেরকে জানাতে পারেন আপনার কথা। আপনাকে ডেকে নিয়ে এসে আমার গলায় মুক্তার মালা দিয়াবে, বুঝছেন নাই? আপনার গানের অভিনয়টা অনেক সুন্দর লাগছে। ওকে, আমি ধরে নিয়ে আসবো আপনাকে, ঠিক আছে, নিয়ে যান, কোনো সমস্যা নেই যদি পান। তো অনেক অনেক তো কথা তো বললামই। আজকে দক্ষিণা কিচেনের মাস্টারের সামনে কি কথা বলে, কে মাঝখানে? এই দক্ষিণা কিচেন, তুমি কথা বলো কথার মাঝখানে।
বলেন দক্ষিণা কিচেন ক্যামেরাম্যান।
দক্ষিণা কিচেনের ক্যামেরাম্যান কথার মাঝখানে কথা বলছে, এই অসভ্য মার্কেটিং।
পুরো মার্কেটিং এর হেড।
ওরে সর্বনাশ, আমি তো এখন দক্ষিণা কিচেন দক্ষিণা কিচেন করতে করতে এখন Alamin marketing managing director, then Sheikh cameraman, then আমাদের all over each and everything, সে আমাদের অনলাইন সেক্টর দেখে।
হ্যাঁ।
আলামিন হচ্ছে আমাদের একমাত্র ভরসা, সে ছাড়া আমার ভিডিও হয় না। সে হলো একমাত্র ব্যক্তি আলামিন, সে হলো দক্ষিণা কিচেনের একমাত্র পার্সন যে কিনা। মাপ চাও কেন, আসো বসো।
অনেক প্রশংসা।
আলামিন আলামিন আলামিন, আর কিছু বলবো আলামিন? দক্ষিণা কিচেনের অনার, ও সরি, দক্ষিণা কিচেনের মার্কেটিং ম্যানেজিং ডিরেক্টর। আপু আপনার টিকাগুলো প্রতিদিন দেখিয়েছ, thank you. দক্ষিণা কিচেনের মাস্টারের সামনে এভাবে কথা বলে কে কে বলেছে? আপনি আলো, আপনি খুব সুন্দর মাশাআল্লাহ। অনেকেই বলে যে আমি নাকি কালো। ভাই আমি এটা নিয়ে একটা স্টোরি বলবো খুব সুন্দরভাবে গুছিয়ে। আমাকে অনেক ট্রল করা হয়েছে যে আমি দেখতে ভালো না, আমি কালো, দেন আমার কোনো কিছু আমি মানে পরিবেশের সঙ্গে মিশতে পারি না, বা আমাকে পাঁচজন মানুষের সামনে নিয়ে গেলে মানুষজন লজ্জা পাবে।
কি রে?
সেরকম অনেক গল্প আছে, সো কোনো একদিন বলবো।
হলডে আছে, হলডে আছে।
আমার কাছে এখন মনে হয়, এখন যেটা আমি অ্যাচিভ করছি, রাস্তা দিয়ে যখন আমি বের হই তখন 10 জন মানুষ দেখলে বলে আল্লাহ আপু আপনাকে আজকে দেখছিলাম, আপনি কি সুন্দর, আপনি বাস্তবে আরো বেশি সুন্দর। এগুলো শুনতে আমার ভাল লাগে। যাই হোক, কালো হলেও সমস্যা নাই, তোর আব্বার নাম্বার দিয়ে বিয়ের প্রস্তাব দিব। একটা রোহিঙ্গা কি
আমি এনে গেছি তিনতলা খোলা।
রোহিঙ্গা আছে তোমার জন্য।
তিনতলা খোলা আছে।
শাহিন মিয়া, শাহিন নামের লোক তো আমি এমনিতেই দেখতে পারি না। আর আমার পায়ে মনে হয় এখন 4,500 টাকা দামের একটা এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়, কারণ আমি আর অত বেশি সামর্থ্য নাই যে 10,000 টাকা দামের জুতা পরবো। তো আমার পায়ে 4,500 টাকা দামের একটা জুতা আছে, মেয়ে মানুষের এটাই অনেক। তো এটাতে তোমাকে একটু বাড়ি দিতে চাই বেবি, আসো কাম। এই মুহূর্তে আপনার লাইভে যুক্ত হয়ে গেলাম।
জুতার মান সম্মান হারাইবো।
জুতার মান সম্মান হারাবে।
দাম হিসেবে 4000 টাকা না, এটা খাবারের দাম কমছে।
তুমি একটা দিলা একটা পড়ি। আচ্ছা,
তুই কি থাম লেবু খাই।
ওটা কি?
লেবু খাওয়া ভালো না?
তো thank you so much all আমাকে এত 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 মানে সময় দেওয়ার জন্য। তো আজকের মতো লাইভ এই পর্যন্ত কি। যদি আপনি ঠিকঠাক করে রিপ্লাই দেন তাহলে আপনাকে 300 কমেন্টস ডান দেবো জাস্ট 20 মিনিটে। ওরে সর্বনাশ, আপনার এত কমেন্টস আমার লাগবে না। আর কোনো কিছু ভালো না, আপনার মনটা ভালো। আচ্ছা, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন আপনিও। ওকে, আপনারাও সবাই ভালো থাকবেন। ফেসবুক মামাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা লাইভে আমাদের সামনে সাজেস্ট করার জন্য। আচ্ছা, তাই সুন্দর একটা কমেন্টস তো। আপনি তো একটু একটু করে মোটা হয়ে যাচ্ছেন। না ভাই, আমি যেমন তেমনই আছি। আমার ক্যামেরা ফেসটা মনে হয় যে আমি অনেক মোটা বা সিনিয়র এরকম মনে হয়, বাট আমি অনেক স্লিম। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। তো thank you so much. আর আগামীকালকে থেকে অবশ্যই আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু মাওয়া স্টাইলের যে আইটেমটা আসছে আপনারা ট্রাই করতে কিন্তু ভুলবেন না। বেগুন ভাজি, ইলিশ মাছ, ওটাকে কি বলে রূপচাঁদা মাছ, কোরাল মাছ, তার ভিতরে থাকবে হলো কি গলদা চিংড়ি, আরও
আপনি কতক্ষণ?
পাচ্ছেন এখানে লেজ ভর্তা, আরো 2-3টা ভর্তা আইটেম। তো কালকে তো অবশ্যই আমি তো ভিডিও তো করব। তো আজকের মতো লাইভ এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।